আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, গত 2 দিনে ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করবেন এবং ফেসবুক পেজটাকে কিভাবে সেটিংস দিবেন, কোন কোন সেটিংসগুলো ওকে করে দিতে হবে, কিভাবে করবেন সেগুলো শিখিয়েছি। আজ আমি শিখাবো হচ্ছে আপনাদের কিভাবে ফেসবুক পেজের মধ্যে রিলস ভিডিও আপলোড দিবেন। অনেকে রিলস ভিডিও আপলোড দেওয়ার ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারেন না। অনেকে এটা না বোঝার কারণে রিলস ভিডিও আপলোড দিতে যে বড় ভিডিও ওইখানে অথবা আপনার ওই স্টোরিতে যোগ করে ফেলেন। তো রিলস কিভাবে আপলোড করতে হয় সেটা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। তো সব কিছু জানার জন্য অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো দেখতে থাকুন, শুরু করা যাক। আসলাম আমার পেজে চলে আসার পরে এখন আমাকে দেখানো হচ্ছে উপরে উপরে খেয়াল করলে দেখতে পাবেন একটি প্লাস চিহ্ন আছে। তো অনেক সময় যে মিউজিক লেখা বা স্টোরি তৈরি করুন লেখা, এখানেও রিলের যে সংকেতটা আছে সেটাও পাওয়া যায়। তো ওইখান থেকে সবসময় পাবেন না, কিন্তু প্লাস চিহ্নটা কিন্তু সবসময় থাকবে। সুতরাং আপনি প্লাসে ক্লিক করে দিবেন। এই যে প্লাসে ক্লিক করে দেওয়ার পরে আমি পাইলাম হচ্ছে পোস্ট, স্টোরি, রিল, লাইভ। তো যেহেতু আমি রিল ভিডিও আপলোড করব সেহেতু আমাকে অবশ্যই রিলের মধ্যে ট্যাপ করতে হবে। তো আমি রিলের মধ্যে ট্যাপ করে দিলাম। এখন দেখেন চলে আসছে আমার রিল এর যে ভিডিও করা, যে ভিডিওগুলো আমার মানে ইয়ের মধ্যে করা আছে মোবাইলে, সেই ভিডিওগুলো এখানে শো করতেছে। এখান থেকে আমি আমার ইচ্ছে মতো যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নিব। যেমন ধরুন আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পরে এইভাবে ভিডিওটি চলতে থাকবে। এখন আমি এই ভিডিওটাকে এডিট করতে পারি, মানে এটাকে ছোট করতে পারি এদিক দিয়ে এদিক দিয়ে, আবার এটাতে মানে স্পিড বাড়ানো কমানোর কাজও করতে পারি। হ্যাঁ, যেমন ধরুন আমার ভিডিওটা 2 সেকেন্ডের ভিডিও, এটাকে আমি 4 সেকেন্ড বানাইতে পারি স্পিড কমাই দিয়ে, অথবা 8 সেকেন্ডের বানাইতে পারি। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে স্পিড বাড়াই দিয়ে এটাকে বড় ভিডিওটাকে ছোট করে নিতে পারি। যেমন ধরুন আমার 1 মিনিটের ভিডিও, এটাকে আমি স্পিড কমাই দিয়া, এই যে স্পিডের মধ্যে ট্যাপ দিলে দেখা যাচ্ছে কি স্পিড যদি বাড়ায় দিই, ধরেন 1 মিনিটের ভিডিও আমি স্বাভাবিক আকারে প্রতি সেকেন্ডে ভিডিওটা চলবে, সেটাকে আমি 2-এর মধ্যে ক্লিক করে দিলাম, তাহলে কি হবে, ভিডিওটা অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ 1 মিনিটের ভিডিওটি আমার মানে 30 সেকেন্ডে হয়ে যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি হচ্ছে 8.5 সেকেন্ডের। এই ভিডিওটাকে আমি যদি 2 দিয়ে দেই তাহলে কি হচ্ছে 4.2 সেকেন্ডের মধ্যে চলে আসতেছে, এরকম আর কি। তো যাই হোক, এগুলো আরও অনেক কিছু শেখার আছে, এগুলো পরে শিখাবো। আজকে শুধু আপলোড করাটা কিভাবে আপলোড করব এগুলো নিয়ে বিস্তারিত শিখাচ্ছি, অডিও যোগ করা বা টেক্সট, এগুলো বিস্তারিত আরও অনেক কিছু আছে, এগুলো পরে শিখাবো। তো অতঃপর আপনি কি করবেন, এই যে পরবর্তী যে অপশনটি আছে এখানে একটি ট্যাপ করে দিবেন, হ্যাঁ, বা টিপ দিয়ে দিবেন। অতঃপর কি আছে, আপনার রিলের বর্ণনা দিন, এখানে রিলের বর্ণনা দিন এই অপশনটিতে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি এখানে আপনি কিবোর্ড পেয়ে যাবেন, কিবোর্ডে আপনি বর্ণনা লেখেন, যেমন আমি চলছি পথে, এটা হচ্ছে আমার বর্ণনা দিলাম। এখন আমি এইখানে হ্যাশট্যাগ যোগ করি। হ্যাশট্যাগ কীভাবে যোগ করব, যেমন এখানে আমার এখানে ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ দিতে হবে, যেমন রাস্তা, চলা, সরি চলা বা পথ, এরকম নানান ধরনের হ্যাশট্যাগ যেগুলো আপনার ভিডিও রিলেটিভ বা আপনার পেজ রিলেটিভ, মানে পেজের সাথে এক হয়ে যায়, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এখন আমি কি করব, এই যে শেয়ার করে দিব, হ্যাঁ, এখনই শেয়ার করুন, এখানে ক্লিক করে দিলাম। হয়তো একটু সময় নেবে, হ্যাঁ, দেখে নেই। এই যে দেখেন, এটা কিন্তু আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে অলরেডি। সুতরাং এভাবে আমরা রিল ভিডিওগুলো আপলোড করতে পারবো। তো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আজ আর বেশি কিছু যোগ করলাম না। পরবর্তী ভিডিওতে আমরা শেখানোর চেষ্টা করব আপনি কিভাবে বড় ভিডিও, অর্থাৎ আমরা জানি যে রিলস ভিডিওগুলো মিনিমাম 3 সেকেন্ড থেকে শুরু করে সর্বোচ্চ 90 সেকেন্ড পর্যন্ত আপলোড দেওয়া যায়। এটাকে বলা হয় রিলস ভিডিও। রিলস ভিডিওটা এর মধ্যে রাখতে হয় আর কি, এর বেশি করা যায় না। আর বড় ভিডিওগুলো আপনি মানে 3 সেকেন্ড থেকে শুরু করে উপরে, মানে 1 সেকেন্ড থেকে শুরু করে আপনি উপরে 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট বিভিন্ন আকার দিতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই বড় ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে বিস্তারিত বর্ণনা কতটুকু করবেন এবং কতটুকু করতে হবে, ফেসবুক কতটুকু করলে আপনাকে সাপোর্ট দিবে, এর বিস্তারিত আগামীকাল ইনশাল্লাহ আপনাকে বা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো পাশে থাকবেন এবং আমাদের এই পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর পাশে থাকা যে লাইক বাটন, কমেন্ট, লাইক বাটনটি চেপে দিবেন একটু ভিডিওর মধ্যে, আর কমেন্টের মধ্যে একটা কিছু কমেন্ট করে দেন যে আমি কি আপনাকে সঠিকভাবে বুঝাইতে পারছি কিনা ইত্যাদি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।